নমস্কার, আজকে একটা পনিরের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু দুর্দান্ত হয় খেতে। আপনারা রাইস আইটেমের সাথেও খেতে পারেন, জিরা রাইস বা ফ্রাইড রাইস বা রুটি, পরোটা, নান, রুটির সাথেও খেতে বেশি ভালো লাগে। তো খুবই সিম্পল পনির মখমালি রেসিপি। তো প্রথমে একটা পেস্ট করব আমি। নিয়ে নিয়েছি ধনে পাতার কিছু ডাঁটি, একটা শুকনো লঙ্কা, চোদ্দোটা মতন কাজু আর দুটো মাঝারি সাইজের টমেটো। এটাকে পেস্ট করে নেব। আর নিয়েছি পেঁয়াজ আর ক্যাপসিকামকে যেভাবে আমরা চিলি চিকেন কাটি সেরকম চৌকো চৌকো করে কেটে নিয়ে নিয়েছি পনির। পনির এখানে পাঁচশো আছে। পনিরটাকে আমি একটু বড় বড় সাইজের করে চৌকো চৌকো করে নিচ্ছি। তো এরকম চৌকো চৌকো করে নিচ্ছি। এবার নিয়ে নিয়েছি আমি কড়াই, সাদা তেল দিয়ে করব। সাদা তেলটা দিয়ে দিলাম, এক চামচ মতন দিলেই হবে। এবার প্রথমেই করব পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে ভেজে নেব। খুব সিদ্ধ পর্যন্ত ভাজবো না, একটু ক্রাঞ্চি ভাব থাকবে, এরকমভাবে ভেজে আমি উঠিয়ে নেব। তো হয়ে গেছে এটা। এবার কড়াই দিয়ে দিয়েছি আরও খানিকটা সাদা তেল। এবার পনিরগুলোকে আমি ভেজে নেব। আঁচটা কিন্তু বাড়ানোই থাকবে, নইলে জল বেরিয়ে যাবে। এবার দিয়ে দেবো আমি শুকনো লঙ্কার গুঁড়ো আর ভীষণ সামান্য একটু হলুদ, আর দেবো লবণ, এটা অল্পই দিলাম। দিয়ে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দিয়ে উঠিয়ে নিচ্ছি আমি। এভাবে কিন্তু পনির ভেজে করলে খেতে খুব টেস্ট হয়। এবার দিয়ে দেবো আমি ফোড়নে গোটা জিরে আর শুকনো লঙ্কা, ছোটো এলাচ আর দারচিনি। তেল কিন্তু আর অ্যাড করিনি, পনিরের তেলটা যেটা ছিল ওটাতেই আমি করছি। এবার যে পেস্টটা করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে হবে, পুরো তেল ওপরে আসা পর্যন্ত ভাজতে হবে। এবার একটু মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দিলাম, যেটাতে আমি পেস্ট করেছিলাম। ভালো করে মিলিয়ে দিলাম। এবার দিয়ে দেব লবণ গ্রেভির পরিমাণ হিসেবে, দেব সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো হাফ চামচ করে দিয়ে এই শুকনো উপকরণগুলোকে মিশিয়ে দিলাম। দেব একটু গরম মশলা আর দেব কেশরি মেথি। হাতে একটু ঘষে এক চামচ মতন আমি দিয়ে দিলাম। এবার যে পনিরগুলো আমি ভেজে তুলেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম। ভীষণ ইজি, ঝটপট হয়েও যায়। দিয়ে ভালো করে পুরোটা মিশিয়ে নিতে হবে। দিয়ে একটু ফুটতে শুরু করলে সবার লাস্টে দিয়ে দেবো আমি যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমি উঠিয়ে রেখেছিলাম ভেজে সেটা দিয়ে দেবো। খুব সামান্য একটু চিনি মিলিয়ে দিচ্ছি।
পুরো তেলটা উপরে উঠে এসছে। এবার একদম লাস্টে দিয়ে দেবো বাটার। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, এখানে ঘিও দিতে পারেন। যে বাটারটা দিয়ে একটুখানি মিশিয়ে নিচ্ছি যাতে পুরোটার মধ্যে বাটারটা মিশে যায়। দেখতেই কি লোভনীয় হয়েছে না, দারুণ হয় খেতে। তো তৈরি তৈরি হয়ে গেল পনির মখমলি রেসিপি। তো সার্ভ করে দিয়েছি। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন।